নয়টা নিউজে আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আবারও সরকারের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। কেউ যদি নির্বাচন নিয়ে বিকল্প কোনো কিছু ভাবে, সেটা জাতির জন্য খুবই বিপজ্জনক হবে। রোববার রাতে প্রধান উপদেষ্টার বরাত দিয়ে তার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। এদিন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিকেল থেকে রাত পর্যন্ত ধারাবাহিকভাবে জামায়াত, এনসিপি ও বিএনপির সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। শফিকুল আলম বলেন, সব রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। কেউ যদি নির্বাচন নিয়ে কোনো বিকল্প ভাবে, সেটা এই জাতির জন্য খুবই বিপজ্জনক হবে।
প্রধান উপদেষ্টা জানিয়েছেন, স্পষ্টভাবে জানিয়েছেন, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন, নির্বাচন সেই সময়ের মধ্যে হবে। অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে, সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের আবাসিক হল ছাড়ার নির্দেশনা প্রত্যাখ্যান করেছেন bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার সকালে তারা ঘোষণা দেন, যে কোনো পরিস্থিতিতেই তারা হলে অবস্থান করবেন। এ সময় শিক্ষার্থীরা বলেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে হল বন্ধের নির্দেশ দিয়েছে আমরা তা মানছি না। কোনো শিক্ষার্থী হল ছাড়বে না। নারী শিক্ষার্থীদেরও হলে থেকে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। অন্যদিকে ছেলেরা রাজপথে আন্দোলন চালিয়ে যাবে। একই সঙ্গে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় প্রশাসন ও প্রক্টোরিয়াল বডির পদত্যাগ দাবি করেছেন। রোববার বেলা এগারোটায় একাডেমির কাউন্সিলের বৈঠক শেষে রাত সাড়ে নয়টায় অনুষ্ঠিত জরুরি সিন্ডিকেট সভায় বাকৃবি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সিদ্ধান্ত অনুযায়ী সোমবার সকাল নয়টার মধ্যে সব শিক্ষার্থীকে আবাসিক হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সব ক্লাস ও পরীক্ষা বন্ধ থাকবে। টাঙ্গাইল সদর উপজেলার কৃষক মুক্তেল হোসেনের ছেলে মিলন স্থানীয় একটি কলেজ থেকে এইচএসসি পাশ করেছেন। এরই মধ্যে চাকরি হওয়ায় তিনি বেশ খুশি। অনুভূতি প্রকাশে মিলন বলেন, আমার বাবা কৃষিকাজ করে। পুলিশের চাকরির জন্য অনলাইনে আবেদন করতে একশো বিশ টাকা লেগেছে। সেই একশো বিশ টাকার বিনিময়ে চাকরি পেয়ে আমার স্বপ্ন পূরণ হলো।
শুধু মিলন নয়, তার মতো আরও পঞ্চাশ জন টাঙ্গাইল জেলায় একশো বিশ টাকায় আবেদন করে প্রাথমিকভাবে পুলিশের চাকরি নিশ্চিত হয়েছে। নিয়োগপ্রাপ্তদের মধ্যে অনেকেই কৃষক, দিনমজুর সহ হতদরিদ্র পরিবারের সন্তান। লাখ লাখ টাকা ঘুষ দিয়ে আর মামা খালুর জোর না থাকলে পুলিশের চাকরি পাওয়া যায় না, এমন কথা লোকমুখেই ছিল বেশ প্রচলিত। তবে এবারে তার সম্পূর্ণ ব্যতিক্রম। মেধা ও যোগ্যতার ভিত্তিতে টাঙ্গাইলে পুলিশ কনস্টেবল পদে পঞ্চাশ জনের চাকরি দিয়েছে পুলিশ প্রশাসন। রোববার রাতে টাঙ্গাইল পুলিশ লাইন্স গ্রিল শেডে ফলাফল প্রকাশ করেন টাঙ্গাইলের পুলিশ সুপার মিজানুর রহমান। এ সময় পঞ্চাশ জনকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। আর এর মধ্য দিয়ে টাঙ্গাইল জেলার পুলিশ সুপার মাত্র একশো বিশ টাকায় পঞ্চাশ জনকে পুলিশে চাকরি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করলেন।
চাকরি পেয়ে খুব ভালো লাগছে। একশো বিশ টাকার বিনিময়ে আমি পুলিশের চাকরিটা পেয়েছি। দেশের জনগণের সেবা করতে চাই, মানুষের বিপদে আপদে তাদের পাশে দাঁড়াতে চাই।
উপজেলার উখারিয়াবাড়ি গ্রামে আমার বাবা একজন কৃষিকাজ করে। আমি ইন্টার পরীক্ষা দিয়েছি দুই হাজার চব্বিশ, জিপিএ মার্ক হচ্ছে ফাইভ। আমি এবার bangladesh এর পুলিশে একজন গর্বিত সদস্য হচ্ছি। অনুভূতি অনেক অনেক খুশি। মাত্র একশো বিশ টাকার বিনিময়ে চাকরিটা পেলাম, অনেক খুশি। পাশাপাশি পরিবারের সাপোর্টও দিতে পারবো।
আমার আব্বু হচ্ছে কৃষিকাজ করে। এই একশো বিশ টাকা চাকরি পেয়ে আমি অনেক হ্যাপি এবং আমার আব্বু আম্মু সে অনেক হ্যাপি।
এবং এইখানে ছিয়াশি জন সদস্য মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং চূড়ান্তভাবে আজকে একটু আগে সম্পূর্ণ মেধা ভিত্তিতে পঞ্চাশ জন সদস্যকে bangladesh পুলিশের চূড়ান্ত নিয়োগের জন্য যাদেরকে ঘোষণা করা হলো তাদের নাম একটু আগে বলা হলো এবং পাশাপাশি মেধা অনুযায়ী অপেক্ষমান দশ জনের নামও কিন্তু এখানে ঘোষণা করা হয়েছে। তো দশ থেকে আজকে একত্রিশ, এই একুশটা দিন আমরা নিয়োগ কার্যটা সম্পূর্ণ করতে পেরে আমরা।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম সহ দলটির কেন্দ্রীয় নেতারা। রোববার রাত এগারোটায় এনসিপির নেতারা dhaka মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন নূরের খোঁজ নিতে যান। নাহিদ ইসলাম এ সময় নুরুল হক নূরের দ্রুত সুস্থতা কামনা করেন। একই সঙ্গে হামলায় জড়িত সেনা সদস্য ও পুলিশের সদস্যদের বিচারের নিশ্চিতের দাবি জানান। এর আগে চীন সরকারের আমন্ত্রণে পাঁচ দিনের সফর শেষে রোববার রাতে দেশে ফেরেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে আট সদস্যের এনসিপির প্রতিনিধি দল। এরপর সরাসরি তারা dhaka মেডিকেলে চলে যান। এ সময় আরও উপস্থিত ছিলেন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, যুগ্ম সদস্য সচিব মশিউর রহমান, জয়নাল আবেদিন শিশির, সংগঠক নাহিদ উদ্দিন তারেক সহ কেন্দ্রীয় নেতারা।
Treat chocolate, treat moment, sweet moment.
জানাবো আন্তর্জাতিক সংবাদ। আফগানিস্তানের পূর্বাঞ্চলে ছয় মাত্রার ভূমিকম্পে বিশ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, নানগারহার ও কুনার প্রদেশে ভূমিকম্পের কারণে আহত একশো পনেরো জনেরও বেশি মানুষকে হাসপাতালে নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য অনুযায়ী স্থানীয় সময় রোববার রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে ভূমিকম্প হয়। এর উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের আট কিলোমিটার গভীরে। এরপর থেকে অন্তত আরও তিনটি কম্পন হয়েছে। সেগুলোর মাত্রা ছিল চার দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক দুই এর মধ্যে। ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে প্রায় দুই হাজার কিলোমিটার দূরে আফগানিস্তানের রাজধানী কাবুলে বেশ কয়েক সেকেন্ড কম্পন টের পাওয়া যায়। প্রায় চারশো কিলোমিটার দূরে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদেও কম্পন অনুভূত হয়েছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। মৌসুমের একেবারে শুরুতেই হাই ভোল্টেজ ম্যাচের স্বাদ নিল ফুটবল প্রেমীরা। এই মুহূর্তে ইংলিশ প্রিমিয়ার লিগের সেরা দুই দল মুখোমুখি হলো আজ। অ্যানফিল্ডে আর্সেনালকে এক শূন্য গোলে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে গেছে লিভারপুল। হাই ভোল্টেজ ম্যাচ যেমন হওয়ার প্রয়োজন, তেমনই হলো লিভারপুল ও আর্সেনালের লড়াই। প্রায় বাষট্টি হাজার দর্শক ধারণ ক্ষমতার গ্যালারি ছিল কানায় কানায় পূর্ণ। শ্বাসরুদ্ধকর লড়াইয়ের তিরাশিতম মিনিটে বাজিমাত করেন লিভারপুলের Hungarian attacking midfielder Dominik Szoboszlai. তার একমাত্র গোলে নির্ধারণ হয় জয় পরাজয়। পূর্ণ তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়েন Liverpool. Arsenal coach Mikel Arteta আজ প্রথমবার গানারদের জার্সি গায়ে এবেরেচি এজেকে মাঠে নামান, কিন্তু ক্রিস্টাল প্যালেস থেকে আসা এই ইংলিশ তারকা প্রথম ম্যাচে কোনো প্রভাবই বিস্তার করতে পারেননি। কোনো পার্থক্য সৃষ্টি করা তো দূরে থাক। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।